আজকে আমরা যাচ্ছি রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ থেকে লেক প্যারাডাইস। এই লেক প্যারাডাইসে যাওয়ার পথে নৈসর্গিক সৌন্দর্য দু চোখ ভরে দেখ আর প্রাণ ভরে নিঃশ্বাস নেব। এই সৌন্দর্য দেখার জন্য আপনারাও আশা করি সঙ্গেই থাকবেন। খুলনা থেকে রওনা হয়ে এই রাঙ্গামাটি আসা পর্যন্ত সকল ব্লগ আপলোড করা হয়েছে, আপনারা কিন্তু সেগুলোও দেখে নিতে পারেন। তাহলে চলেন যাওয়া যাক রাঙ্গামাটির লেক প্যারাডাইস।
এই নদীর সঙ্গে মিলিয়ে মিশিয়ে এক অনন্য সৃষ্টি। আসলে নদী না, এটাকে লেক বলবো, কারণ এটি হয়তো কাপ্তাই লেকের একটি অংশ। এটি কিন্তু আসলে অসাধারণ লাগছে, এই জন্যই প্রতিটা মুহূর্তেই আমরা ঘুরে ঘুরে দেখছি। তো কি সামনের দিকে যাওয়া যাক? হ্যাঁ,
New vlog thirty two. আমরা এই মুহূর্তে যে স্থানে অবস্থান করছি এ জায়গার নাম আসাম বস্তি। এখান থেকেই আমরা দুপুরের খাওয়া দাওয়া করে আমরা কিন্তু রওনা হয়েছি লেক প্যারাডাইসের উদ্দেশ্যে। যাওয়ার পথে অপলক সৌন্দর্য দু চোখ যেন ভরিয়ে দিচ্ছে। প্রকৃতপক্ষে আসলে রোডটা এতই চমৎকার যে যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি, কিন্তু মাঝে মধ্যেই এত বেশি বাঁকের সম্মুখীন হচ্ছি, সে কারণে কিন্তু গাড়ির গতিসীমা নির্ধারণ করতে হচ্ছে, সরি নিয়ন্ত্রণ করতে হচ্ছে। তো নিয়ন্ত্রণ করাটা জরুরি। আবার কিছু কিছু জায়গায় কিন্তু বেশ কিছু পরিমাণে স্পিড ব্রেকার রয়েছে, তো যে কারণে বেশ ডিস্টার্ব হচ্ছে। আবার সেগুলোতে কোনো কোনো রকম ট্র্যাক লাইনও দেওয়া নেই, যে কারণে কিন্তু দূর থেকে বোঝা যাচ্ছে না, যে জন্য আরও বেশি প্রবলেমের সম্মুখীন হচ্ছে। তো তারপরও যখন এই নৈসর্গিক সৌন্দর্য চোখের সামনে বারবার করে ভেসে উঠছে, তখন আসলেই কিন্তু মনকে ধরে রাখা যায় না যে প্রকৃতির কাছে আসা যে কতটা প্রয়োজন তখনই উপলব্ধি করি। আশা করি আপনারাও চলে আসবেন, যখন একটু সময় পাবেন তখনই ছুটে চলে আসবেন এমন প্রকৃতির কাছে, এমন প্রকৃতির মাঝে। তো চলুন এই মায়াবী সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে যাই।
দেখতে দেখতে আমরা কিন্তু চলে এলাম অসাধারণ সুন্দর একটি স্পট। আর এটি দেখে এতটাই বেশি নয়নাভিরাম ছিল যে না নেমে পারলাম না, তাই একটু নেমে পড়লাম। আর চারদিকটা সত্যি দু চোখ ভরে দেখছি আর মন ভরে বিশ্বাস করতে চেষ্টা করছি যে সত্যি আমি এই জায়গাটায় আছি। তো এটি আসলে যতটা দেখছি ততই বেশি মুগ্ধ হচ্ছি, মুগ্ধ হওয়ার মতোই জায়গা। I love রাঙ্গামাটি। আর এটি হলো সেই জায়গা যেখানে সুবিশাল করে লেখা রয়েছে I love রাঙ্গামাটি.
কাপ্তাই লেকের এক অসাধারণ সৌন্দর্য নিজের চোখে দেখছি, এটাই বারবার করে বলছি যে আপনারা ভিডিওর মাধ্যমে কতটুকু বুঝতে পারছেন জানি না, তবে আসলে অসাধারণ অসাধারণ। খালি চোখে না দেখে এটা আসলে বোঝা যায় না যে এর বিশালত্ব কতটা, এবং এত চমৎকার প্রাকৃতিক পরিবেশে এসে নিজেকেই ধন্য মনে করছি। অসাধারণ লাগছে। আমরা একটু ওই সাইডের দিকে যাব, ওই সাইডে একটা ব্রিজ রয়েছে, ওটার সৌন্দর্যটা একটু দেখবো আমরা। প্রায় পাঁচ কিলোমিটার বাইক রান করে আসলাম রাঙ্গামাটি যে শহর থেকে। তো আসার পর আমরা খাওয়া দাওয়া করলাম এবং পরবর্তীতে এই যে জায়গাটা আসলাম, আসলেই মানে নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না যে এত বড় দিগন্ত বিস্তৃত যে অসাধারণ প্রাকৃতিক পরিবেশ, সেটি যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি। আপনারা এই ভিউটা একটু দেখুন, ভিউটা দেখলে আশা করি আপনাদের চোখ জোড়াবে যে দূরের পাহাড়ের সারিগুলা এমনভাবেই যেন প্রকৃতিকে আড়াল করে রেখেছে, সেটি আসলে ভাষায় বলে বোঝানোর নয়। বিভিন্ন রকম পোস্ট নিতে থাকো।
বিভিন্ন রকম প্রশ্ন, হ্যাঁ এই তো সে বিভিন্ন রকম পোস্ট নিচ্ছে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন সে নিজের ছবির জন্যই ব্যস্ত এবং বিভিন্ন রকম স্টাইলে সে ভিডিও করছে। আসলে এইসব স্পটে আসলে সবাই এরকম উদাসীন হয়ে যায়। এই তার জ্বলন্ত উদাহরণ, যেটি আপনাদের সামনে সচক্ষে তুলে ধরছি। মামা আর মামা নেই। আচ্ছা যাই হোক, তো মামা এই যে স্পটে চলে আসলাম, এটা কিন্তু আসলেই মানে নিজের চোখকে আমি বিশ্বাস করতে পারছি না যে এত চমৎকার সৌন্দর্য চোখের সামনে।
লাস্ট লাস্ট আমি যেবার এখানে আসছিলাম তখন হচ্ছে কি এই প্লেসটা ছিল না, মানে পজিশনটা ছিল, বাট এই যে নতুন যে স্থাপনাটা করছে এটা ছিল না।
হ্যাঁ আচ্ছা,
বাট এই স্থাপনাটা আসলে অনেক বেশি সুন্দর হয়েছে। এখানে যে আসবে সে love I love Rangamati এটা দেখবে, এটা আসলে অনেক সুন্দর।
I love রাঙ্গামাটি.
কিন্তু এই যে কিছু সুন্দর লেখক এই যে কাজগুলো করছে অসাধারণ, হ্যাঁ এটা আসলে খুবই লজ্জাজনক।
অসা অসাধু প্রেমিক, অসাধু প্রেমিক আছে। আচ্ছা এটা না সত্যি যে কথাটা বললো এটা আসলে যুক্তিযুক্ত কথা।
কিছু কথা বলি, এটা বাঁকা হয়ে গেছে,
আচ্ছা এটা বাঁকা হয়ে গেছে নাকি এটা, এটা কারণ কি বাঁকা হয়ে?
বাতাসে বাতাস
আচ্ছা এখানে যখন ঝড় বা অতিরিক্ত চাপ হয় তখন প্রচন্ড বাতাসের চাপ হয়, কারণ খুব একটা উচ্চ জায়গা এটা। আমি জানি না যে কত ফুট উঁচুতে আছে, আমরা দেখবো চারটা। তো এটার কারণে এই যে পিছন দিক থেকে বাতাসের যে চাপটা লাগে, চাপের কারণে হচ্ছে এটা হ্যাঁ এটা ভেঙে গিয়েছে, দুমড়ে মুচড়ে গিয়েছে।
ভেঙে গেছে।
তো সেটা কিন্তু আমি প্রথমে একটু অন্যরকম ভেবেছিলাম, কিন্তু আসলে বাতাসের চাপের কারণে এটা ঘটলো।
অসাধারণ সুন্দর এই ভিউ পয়েন্টটির নাম দেওয়া হয়েছে নীলাম্বরী ভিউ পয়েন্ট। আমরা কিন্তু আবারও রওনা হয়েছি, আর প্রতি মুহূর্তে আমরা যে সৌন্দর্য উপলব্ধি করছি সেটি সত্যি ভাষায় প্রকাশ করা নয়, ক্যামেরায় বোঝানোর নয়।
হয়েছে।
আপনারা স্বচক্ষে দেখলেই এর সৌন্দর্য একমাত্র উপলব্ধি করতে পারবেন।
হঠাৎ করে একটা ক্যামেরা মোডে চলে গেছিল, যে কারণে একটু সমস্যা হচ্ছিল।
তো আমরা চলেছি, সামনে দেখি কোনো ভিউ পয়েন্ট আছে কিনা, কারণ আমরা চলতে চলতে এইভাবেই কিন্তু ভিউ পয়েন্ট দেখছি, আবার এগিয়ে যাচ্ছে। আজকে সমস্ত দিনটা যেহেতু কাটিয়ে ফেলেছি, আর দিনের এই শেষ ভাগটা কিন্তু আমরা এই চলতে চলতেই কাটাবো এবং অবশেষে আমরা কিন্তু যাচ্ছি লেক প্যারাডাইস রিসোর্টের উদ্দেশ্যে। সেটি সম্পূর্ণ নেভিদের আন্ডারে। আর সেখানে যাওয়ার পথে কিন্তু আমরা এই যে অসাধারণ সুন্দর সৌন্দর্যটি পাচ্ছি, এটি কিন্তু সত্যি ভাষায় প্রকাশ করার নয়। দেখুন এই যে মাঝখানে আমরা যেটা দেখলাম যে গ্রামের যে তৈজসপত্র, সবজি যেগুলো, তারা কিন্তু কাছের বাজারগুলোতে এভাবেই নিয়ে বসে থাকে। আমরা ভিতরের যে স্পটগুলোতে গিয়েছিলাম সেখানেও আমরা এগুলো দেখেছিলাম।
যারা শুনি না একটু।
তো এখানেও কিন্তু অসাধারণ সুন্দর ছিল, কিন্তু নামার অপশন পাচ্ছি না, কারণ এত জায়গা নামতে গেলে আমরা কিন্তু সঠিক সময়ে পৌঁছাতে পারবো না। এমনকি আমাদের চলার যে শেষ ভাগ, অর্থাৎ সূর্য প্রায় ডুবু ডুবু মুহূর্ত হয়ে যাবে যখন আমরা রাঙ্গামাটি থেকে বের হব। তো সেক্ষেত্রে যেহেতু নির্জন জায়গা, অবশ্যই আমাদেরকে একটু আগে থেকে বের হতে হবে। তো সেক্ষেত্রে আমরা একটু দ্রুত গতিতে যাচ্ছিলাম, যে কারণে আমরা কিন্তু সব জায়গায় নেমে দেখতে পাচ্ছিলাম না।
তো যে সমস্যাটা হচ্ছিল সেটি কিন্তু মাঝে মধ্যেই ক্যামেরা অফ করে রাখছিলাম যে আর ভিডিও ধারণ করব না বা ব্লগটা বড় হয়ে যাচ্ছিল, কিন্তু একটু পর পর এত চমৎকার চমৎকার সৌন্দর্য চোখের সামনে ভেসে উঠছিল যেটি আসলে ক্যামেরাবন্দি না করে কিন্তু মন সাড়া দিচ্ছিল না, যে কারণে কিন্তু বারবার করে ক্যামেরা বের করছি, কখন যে আমি এই অংশটি ধারণ করব, ভিডিও চিত্র ধারণ করব, কখন যে করব না এটা আসলেই বুঝে উঠতে পারছি না। কারণ হঠাৎ হঠাৎ করে এমন চমৎকার চমৎকার জায়গাগুলো চোখের সামনে চলে আসে, সত্যি মন ভরিয়ে দেয়, হৃদয় দোলা দিয়ে যায়। দেখুন দেখুন একবার কি চমৎকার নৈসর্গিক পরিবেশ। আসলে এটি চোখের সামনে মানে বিশ্বাস করার নয়, এত চমৎকার চমৎকার। ওয়াও ওয়াও ওয়াও, মানে সত্যি আমি বিস্মিত এই পাহাড়ের এই সৌন্দর্য দেখে। যে সেই যে কথা বলছিলাম যে বারবার করে আমি কিন্তু ক্যামেরা অফ করে রাখতে চাচ্ছিলাম, কিন্তু এটি হাত বা মন সাড়া দিচ্ছিল না, যে কারণে বারবার করে ক্যামেরা চালিয়েই যাচ্ছি। আপনারা অন্তত একবার চোখ ভরে দেখুন যে এত চমৎকার হতে পারে প্রকৃতি, আর প্রকৃতি এভাবেই মানুষকে হয়তো বারবার করে হাতছানি দিয়ে ডাকে, আর যে কারণে আমি কিন্তু বারবার করে এসব প্রকৃতির কোলেই ছুটে যাই। তো মনে হচ্ছিল যে এখানে নেমে আমি একটু ঘুরে আসবো কিনা, কারণ পাহাড়ের কোলে যতটা গিয়েছি কিন্তু একটু এলোমেলো পথ ধরে বা যেখানে সাধারণ মানুষের চলাফেরা নেই এমন জায়গায় যদি চলতে পারতাম, এটি কিন্তু সবসময় আমার একটি মনোভাব প্রকাশ পায়, কিন্তু যাওয়া হয় না বা সাহসে কুলায় না বলা যায়। আমি এটিই বলবো, সাহসে কুলায় না, কারণ সত্যি কথা বলতে দ্বিধা নেই যে এইসব অঞ্চলে কিন্তু সাহসে কুলায় না। এখানে আমি এই জন্যই বলছি যে এইখানে আমি পশু পাখি বা কোনো রকম যে অন্যান্য জীবজন্তু বা অন্য কোনো রকম সমস্যা হবে হারিয়ে যাব, এটা নিয়ে আমি তেমন একটা ভয় পাই না। কারণ ভয়টা হচ্ছে সেই মানুষকেই, মানুষই সব থেকে বড় ভয়ের ব্যাপার। তো যে কারণে এইসব অঞ্চলে হারাতে ইচ্ছা করলেও হারাতে পারি না। তো আমি চাই যে সত্যি সত্যি যদি একসময় হারিয়ে যেতে পারতাম এবং ঘুরে ঘুরে দেখতে পারতাম নিজের চোখে, নিজের বা হাত দিয়ে উপলব্ধি করতে পারতাম, নিজের মনকে বিশ্বাস করাতে পারতাম যে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া বা ঘুরে আসার কি মজা, কি শান্তি সেটা। তো আশা আশা করি হবে, আশা থাকলে সব আশাই পূর্ণ হয়। তো যাই হোক, সামনের পথে চলে যাই, আর আশা করি প্রায় চলে এসেছি। এখন বাইক থেকে নেমে পড়ব। অবশেষে পৌঁছালাম আমাদের গন্তব্যে, আর এটি হলো সেই লেক প্যারাডাইস। তো চলুন ঘুরে দেখা যাক।
তো আমরা এখন আছি কাপ্তাইয়ের লেক প্যারাডাইস। তো চলে এলাম। আসার পথে যে অসাধারণ দৃশ্যগুলো আপনারা দেখলেন, সেটা আসলেই আপনাদের দেখাতে পেরেও আমি অনেক বেশি আনন্দিত। এরপর দেখি এখানে কি অপেক্ষা করছে, নতুন কি বিশ্ব অপেক্ষা করছে। বেশ কয়েকটা ধাপ পেরোতে হবে আমাকে।
সকালটায় বের হয়েছি আর সমস্ত দিনের ঘোরাঘুরি শেষে এখন কিন্তু বেলা শেষের পথে। আমরা কিন্তু কিছুটা পরিশ্রান্ত এবং ক্লান্ত হয়ে পড়েছিলাম। এ সময় পাহাড়ের সুউচ্চ স্থানে চড়তে বেশ কষ্ট হচ্ছিল। তারপরও এত চমৎকার জায়গায় আমরা কিন্তু এই অংশটি না দেখে যাওয়ার কোনো রকম ইচ্ছাই প্রকাশ করতে পারলাম না, যে কারণে চড়লাম এই সুউচ্চ পাহাড়ে। চলুন তাহলে দেখা যাক কাপ্তাই লেক প্যারাডাইসের এই চমৎকার নৈসর্গিক সৌন্দর্য।
তো লেক প্যারাডাইস এটি আসলেই অসাধারণ, উঠতে একটু হাঁপিয়ে গিয়েছি দেখুন। আর এই লেক দিয়ে চলা নৌকোগুলো আসলেই খুব বেশি অসাধারণ লাগে তখনই যখন সচোখে দেখা যায়, কারণ প্রকৃতির মাঝে এই যে বিস্ময়, এটা আসলে বলে শেষ করতে পারবো না যে এতটা চমৎকার চমকপ্রদ। জায়গাটা আসলাম, এটা কিন্তু আসলে দেখে খুব বেশি ভালো লাগলো।
হুম,
তো এই জায়গাটা আসলে সম্পর্কে, তো তুমি এখানে ছিলে যেটা শুনলাম ট্রেনিং এর সময় নাকি?
হ্যাঁ, এখানে তিন মাস ছিলাম ট্রেনিং এর সময়, মোটামুটি ঘোরাফেরা হয়েছে।
আচ্ছা
এই যে কাপ্তাই লেক, এখানে হচ্ছে কি আমাদের জলবিদ্যুৎ কেন্দ্র আছে একটা, কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র। এই লেকের পানি ওইখান থেকে নিষ্কাশন হয়, যার ফলে ওখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়।
আচ্ছা আচ্ছা, ওই যে বিদ্যুৎ মানে বিদ্যুৎ কেন্দ্র যেটা।
বিদ্যুৎ কেন্দ্র যেটা কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্র, এখানের যে পানিটা যখন ফ্লো হয় ওই ফ্লোর মাধ্যমে টারবাইন ঘুরে দেন হচ্ছে কি ওখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়। বিভিন্ন প্রক্রিয়া আছে।
আচ্ছা
আর ওই যে পানি প্রবাহটা যদি সঠিকভাবে না থাকে তাহলে তো টারবাইনটা বিশাল বড় বড় মেশিন, তো ওটা তো ঘুরবে না, যার ফলে হচ্ছে গিয়ে এই পানিটাকে রিজার্ভ করা হয় এবং এই পানি সরাসরি ওই একটা জায়গা থেকেই সরাসরি নদীতে চলে যাবে এবং ওর মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হয়।
আচ্ছা আচ্ছা
যখন এটাকে রিজার্ভ করা হয়েছে তখন হচ্ছে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে গেছে। এই যে সকল পানি আছে এখানে কিন্তু আগে লেক ছিল না, আগে ছিল কিন্তু গ্রাম এলাকাটাকে এগুলো ছিল আর কি, উপজাতিরা থাকতো।
হুম আচ্ছা আচ্ছা
পরবর্তীতে যখন এটা প্লাবিত গেছে তখন তারা হচ্ছে গিয়ে উপরের দিকে উঠে গেছে, উপরে তাদেরকে সরকার জায়গা দিচ্ছে। তো এই লেকের পাড়ে অবস্থিত এই আমাদের পিকনিক স্পট লেক প্যারাডাইস।
হুম আচ্ছা,
এটা বাংলাদেশ নৌবাহিনী দ্বারা পরিচালিত। এটা নৌবাহিনীর যারা নাবিক আছে তাদের মানে টোটালটাই হচ্ছে কি পরিচালনা করেছে বাংলাদেশ নৌবাহিনী।
মানে লেক প্যারাডাইস বলতে কি বোঝাচ্ছেন?
এটা এই পিকনিক স্পটের নাম, হ্যাঁ হ্যাঁ স্পটের নাম।
স্পটের নাম। আচ্ছা আচ্ছা
এই পাশে আরেকটা আছে, এটা হচ্ছে কি আর্মিদের আন্ডারে।
এটা পাহাড়ি অঞ্চল, সাবধান। তো আমরা একটু সিঁড়ি থেকে নিচের দিকে নামি, কারণ সামনের জঙ্গলের ভিতরে আসলে একটু যেয়ে দেখতে চাই যে এখানের পরিবেশটা কেমন হয়। তবে পাহাড়ি অঞ্চল কিন্তু একটু ভয়ানক, তার কারণ হচ্ছে এইখানে বিভিন্ন রকম যেমন অনাকাঙ্ক্ষিত লোকের বসবাস রয়েছে। তবে এখানে আর্মিদের এরিয়া হওয়াতে একটু রেস্ট্রিক্টেড আছে, একটু টেনশন ফ্রি আছি, সেদিক থেকে তেমন একটা বেশি সমস্যা ফিল করছি না। কিন্তু অন্যদিক থেকে যদি বলি যে পাহাড়ি অঞ্চল হিসাবে এইখানে বিভিন্ন রকম সাপকোপ থাকাটা একেবারেই স্বাভাবিক। এবং কথা বলছিলাম এখানে স্থানীয়দের সঙ্গে যে যখন তখন কিন্তু এখানে হাতি দেখা যায়, হাতির পাল দেখা যায় বা হাতি দেখা যায়। এটি কখনো কখনো এইসব হাতিরা খুব বেশি ভয়ানক হয়ে ওঠে, আবার কখনো কিন্তু এই হাতিরা খুবই শান্ত আচরণ করে, মানুষের সঙ্গে খুবই ভালোভাবে মেশে। তো এটার ভয়ানক রূপটা সবসময় দেখা যায় না, তবে যখন দেখা যায় তখন বোঝা যায় যে এটা কতটা ভয়ানক হতে পারে।
আমি চাই আরও একটু গভীরে গিয়ে এই পাহাড়ের সৌন্দর্য উপলব্ধি করতে। মামা রাজি না হয় ওকে রেখেই আমি একা একাই বেরিয়ে পড়ি ঘোরার উদ্দেশ্যে। আর সমস্যাটা ঘটে তখনই। আমি নিজেও বুঝতে পারিনি কি ভয়ানক পরিস্থিতি আমার জন্য অপেক্ষা করছে। এটি দেখার জন্য ক্লিক করতে হবে সামনে দেওয়া ভিডিও লিঙ্কে। এ ধরনের ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। Next vlog thirty three. Like, comment, share করে আমাদের পাশেই থাকবেন।